নমস্কার বন্ধুরা, আমার সকালের স্নান টান শেষ হয়ে গিয়েছে, ঠাকুর দিয়ে দিয়েছি। আর সকালবেলা বানিয়েছিলাম বিরন, এখন গিয়ে আলু ভাজা করব। আর আজকে আমাদের সকালের টিফিন হবে বিরন ভাত আর আলু ভাজা। কে কে বিরন খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে। এই যে এখন জিয়ান্সি স্কুল থেকে আসলো, স্কুল থেকে এসে ড্রেস খুলেছে আর ওর মিস ওকে বিস্কুট দিয়েছি। এটা কি বিস্কুট? Cream biscuit. তুমি কি পড়াশোনা করছো স্কুলে বলে দাও। না দইয়ে খাবার খেতে নাই।
খাবা খাকা বা খাবা খাকা নাই।
হুম, যে এখানে বিরনগুলো কে রেখেছি, এখানে আলু কেটে রেখেছি, এখানে বেগুন ভাজা হচ্ছে।